১৪৩২ বঙ্গাব্দের আনন্দময় সূচনা লগ্নে কথার কাগজের সকল পাঠক, লেখক ও শুভানুধ্যায়ীদের জানাই নববর্ষের প্রাণঢালা শুভেচ্ছা। শ্রাবণের ধূসর বারিধারা থেকে চৈত্রের ঝলমলে রৌদ্রদাহের সময়টুকুর মধ্য দিয়ে কথার কাগজ অতিক্রম করেছে তিনটি সংখ্যা। এই পথ চলায় আমরা প্রকাশ করেছি ৩২ জন কবির মোট ১৮০টি কবিতা, যার প্রতিটি পাঠকের হৃদয়ে স্পন্দিত হয়েছে বারে বারে। আমরা প্রকাশ করেছি ১৯ জন গল্পকারের মোট ২৩টি গল্প, ১৪ জন গবেষকের ১৮টি নিবন্ধ, অনুবাদ ও আত্মকথন এবং ৬ জন বিশিষ্ট সাহিত্যিক, সাংস্কৃতিক ও সৃজনশীল ব্যক্তিত্বের সাক্ষাৎকার। লেখনী নির্বাচনে আমরা পূর্ণ সচেতনতায় চেষ্টা করেছি সাহিত্যিক মান এবং বোধের গভীরতায় পৌঁছাতে। পাশাপাশি শিল্প ও সাহিত্যের পরিসরে যারা নিভৃতে কিংবা সরবে অনন্য অবদান রেখেছেন, তাদের সাক্ষাৎকার আমাদের পত্রিকায় স্থান পেয়েছে ভালোবাসার আদলে। আমরা বিশ্বাস করি, সংবেদনশীল সমেত ও সুগম সাহিত্যের অঙ্গীকারে সাহিত্যের নাগাল যেন সকলের হাতে পৌঁছে যায়। সুবিধাবঞ্চিত পাঠকদের জন্য মুদ্রিত পত্রিকার পাশাপাশি আমাদের ভিডিও বা রিলগুলো প্রস্তুত করা হয়েছে, যেন সকলেই সকল প্রতিবন্ধকতা পেরিয়ে বাংলা সাহিত্যের রস আস্বাদন করতে পারেন। দেশের বিভিন্ন জেলার সরকারি গণগ্রন্থাগারে কথার কাগজ পৌঁছে দেয়া হয়েছে, যাতে পাঠক সহজেই সাহিত্য পাঠের আনন্দে অংশ নিতে পারেন। এই উদ্যোগ গ্রামীণ পাঠকদের সঙ্গে সাহিত্যকে যুক্ত করার এক আন্তরিক প্রয়াস। এই প্রয়াসের অংশ হিসেবেই আমাদের প্রসূন কর্মসূচি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই কর্মসূচির মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে প্রান্তিক ও অগ্রাধিকারের বাইরে থাকা অঞ্চলে আমরা সাহিত্য পৌঁছে দিতে পেরেছি। ছোট ছোট পাঠচক্র, আলোচনা সভা এবং লেখক পাঠক সংলাপের মাধ্যমে আমরা পাঠকের সঙ্গে এক আন্তরিক সেতুবন্ধন গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের পাঠকের সন্তুষ্টি। আপনারা আমাদের লেখাগুলোর মান, ভাবনার মৌলিকতা এবং প্রকাশভঙ্গির প্রশংসা করেছেন অকুণ্ঠভাবে। এই আস্থা আমাদের পথের দীপ্তি।
নববর্ষ মানেই নবজন্ম। প্রতিটি নতুন সূচনায় উন্মোচিত হয় আত্মজিজ্ঞাসার নতুন জানালা। নতুন বছরে তাই কথার কাগজ আবারও প্রস্তুত নতুন সৃষ্টি, নতুন স্বর আর নতুন সম্ভাবনার দিকে পা বাড়াতে। শিল্প ও সাহিত্যের এই সুদূর যাত্রায় আপনাদের সঙ্গে নিয়েই এগিয়ে যেতে চাই আমরা। শুভ হোক ১৪৩২। কথার কাগজ সম্পাদনা পরিষদের পক্ষ থেকে আমি প্রধান সম্পাদক কেতন শেখ। শুভ নববর্ষ।